সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই উন্নত মানের lock system lock love condom নিয়ে আসলাম। এটা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল। এখানে কিউআর কোড দেওয়া আছে, এটা স্ক্যান করে আপনি এটার অরিজিনালিটি চেক করে নেবেন। এবং প্রত্যেকটা সাইড প্লাস্টিক দিয়ে র্যাপিং করা আছে, আপনারা দেখে নেবেন কোনো সাইডে কোনো কাটা আছে কিনা। আপনাদের সুবিধার্থে, দেখার সুবিধার্থে আমরা একটি প্রোডাক্ট আগে থেকেই কেটে রাখছি। দেখেন, এই যে আপনাদের সামনে এই যে এই প্রোডাক্টটির কথা বলতেছি, এটা একদম অরিজিনাল lock love condom. এই প্রোডাক্টটি যারা ব্যবহার করবেন, যাদের দ্রুত বীর্যপাত সমস্যা এবং আপনারা সহবাসে সময় পান না, এক থেকে দুই মিনিটের ভিতরেই আপনাদের বীর্য আউট হয়ে যায় এবং এরপরে আর কাজ করতে পারেন না। আপনারা যদি এই প্রোডাক্টটি নেন, এই প্রোডাক্টের মাধ্যমে আপনারা সেই সময়টাকে বাড়াতে পারবেন পঁচিশ থেকে তিরিশ মিনিট পর্যন্ত। যাদের লিঙ্গ ছোট থাকার কারণে সঠিকভাবে আপনার স্ত্রীকে তৃপ্তি দিতে পারেন না, তারা আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। এটার সাইজ দেওয়া যাবে পাঁচ ইঞ্চি থেকে সাত ইঞ্চি পর্যন্ত। এটা খুবই সুন্দর এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। এটা ব্যবহার করার জন্য আপনার লিঙ্গটাকে এইখান দিয়ে প্রবেশ করাতে হবে এবং এই পাশ দিয়ে এই যে লক দেখতে পাচ্ছেন উন্নত মানের, এই লক দিয়ে আপনার অন্ডকোষটা লক করে দিতে হবে। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের যেরকম পেনিসের উপরে রগের মতো থাকে, একই রকম এটা আছে। আর এটার কোয়ালিটিটা অনেক সুন্দর। এখান থেকে এই পর্যন্ত সম্পূর্ণটা বরাত থাকছে। দুই ইঞ্চি বা আড়াই ইঞ্চির উপরে যাদের লিঙ্গ আছে তারা আমাদের এই প্রোডাক্টটি ব্যবহার করতে পারবেন। এই প্রোডাক্টের মাধ্যমে আপনার সঙ্গীকে তিরিশ মিনিট পর্যন্ত সময় দিতে পারবেন। তাই যাদের দ্রুত বীর্যপাত সমস্যাকে প্রতিরোধ করতে চাচ্ছেন, আমাদের থেকে এই প্রোডাক্টটি নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি করি এবং প্রত্যেকটি প্রোডাক্ট দেখে খুলে চেক করে তারপরে আপনি টাকা দিতে পারবেন। তাই যাদের প্রয়োজন আমাদের থেকে সরাসরি নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।